নমস্কার আমি দেবাঞ্জন আপনারা দেখছেন আই এম দেবাঞ্জন ওয়েলকাম মাই ইউটিউব চ্যানেল গাইজ আজকে গুরুদেবের উৎসবে গিয়েছিলাম সেই হিসেবে ভিডিওটা হতে চলেছে আর আজকে যা ভিডিওটা মেনলি যারা শ্রী অনুকূলচন্ডী ও গুরুদেবের দীক্ষিত তাদের জন্যই স্পেশালিস্ট হতে চলেছে চলুন আজকের ভিডিওটা এবার শুরু করা যাক গাইজ এগিয়ে নেওয়া যায় একটা রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটা আমার কন্টেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সো গাইস এখন রাস্তায় আছি বেরিয়েই পড়েছি কিছুক্ষণের মধ্যেই গুরুদেবের সেই উৎসবের স্থানে পৌঁছে যাব

oh হবে এই প্রক্রিয়া ঠাকুর ওখানে দেওঘরে বসে দেখিয়ে দিয়ে গেছেন অনেক तो चरण लागे जनम जनम रही भूल में नहीं पाया भेदा कारण कर्म के जाल में रही भूल घेरा जगत जीव भर मत तो फिरे नित चार महिबा जी माशोनाए इरण राग जगाय के नर बहु सु भाई शार चंद्र दर्शन सारे दश मै लिआए भाई प्रेम लगा गुरु शरण में मन शांत नाए नर बहु थे Shri Krishna, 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 Shri Krishna,

सिन्धु समर्थ पुरुष

श्री गुरु समादोध तुमा बिन आव न दुसरा अवतरो दया परनकशो तुम जारी विलंब क्यों दया करो मेरे साईं मैं हूं बेअकिरात दुख আজকের ভিডিওটা গাইতে এত পর্যন্তই যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো ওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন তো দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো ব্লগে